দর্শক, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের আলোচনা যখন তুঙ্গে, তখনই ঢাকার আকাশে নতুন এক নাম ঝড় তুলেছে। তিনি হলেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত হিসাবে মনোনীত করেছেন। কিন্তু প্রশ্ন হলো, কেন ক্রিস্টেনসেন? কেন হঠাৎ তার নাম ঘিরে এত উত্তেজনা? আর বাংলাদেশের রাজনীতিতে তার আগমন কী ধরনের স্রোত বইয়ে দিতে পারে? চলুন এই ভিডিওতে তার উত্তর খোঁজার চেষ্টা করব। আপনাদের সাথে রয়েছি আমি তুহিন নিজাম। দর্শক, ব্রেন্ট ক্রিস্টেনসেন কোনো সাধারণ কূটনীতিক নন। তিনি একজন পেশাদার মার্কিন ফরেন সার্ভিস অফিসার, যিনি চীন, তাইওয়ান ও পূর্ব এশিয়ার জটিল কূটনৈতিক আসনে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তাইওয়ানে আমেরিকান ইনস্টিটিউটের ডেপুটি ডিরেক্টর হিসেবে তার ভূমিকা এখনও আলোচনায়। সেখানেই তিনি দেখিয়েছিলেন কিভাবে পর্দার আড়ালে থেকে কৌশল, কূটনীতি আর শক্তির ভারসাম্য তৈরি করতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে এই অভিজ্ঞতার গুরুত্ব অপরিসীম, কারণ শেখ হাসিনা সরকারের সময়ে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক ছিল অনেকটা দোদুল্যমান। একদিকে গণতন্ত্র ও মানবাধিকারের প্রশ্নে কঠোর সমালোচনা, অন্যদিকে নিরাপত্তা সহযোগিতা ও অর্থনৈতিক স্বার্থের কারণে দ্বিমুখী নীতি। পিটার হাস সেই সময়ে ঢাকায় এসে নানা সমালোচনার মুখে পড়েছিলেন। সাংবাদিক বৈঠক থেকে শুরু করে রাস্তায় অবরোধ পর্যন্ত দেখতে হয়েছে তাকে। কিন্তু ক্রিস্টেনসেন, তার কৌশল একেবারেই ভিন্ন। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্প প্রশাসন কেন তাকে বেছে নিল? কারণ ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বলা হয় ক্রাইসিস ম্যানেজার। তিনি চীনের সঙ্গে আমেরিকার বাণিজ্য যুদ্ধের উত্তপ্ত সময়ে দায়িত্ব পালন করেছেন। তাইওয়ানের ভঙ্গুর রাজনৈতিক বাস্তবতায় জটিল সম্পর্ক সামলেছেন। ট্রাম্প ও তার প্রশাসন মনে করছে বাংলাদেশেও এখন দরকার এমন একজন রাষ্ট্রদূত যিনি সংকট মুহূর্তে ঠান্ডা মাথায় চাল দিতে পারবেন, আবার কঠিন সময়ে কূটনৈতিক চাপ প্রয়োগ করতেও পিছপা হবেন না। এখন প্রশ্ন হলো, ইউনূস সরকারের সময় তার প্রভাব কেমন হতে পারে? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত বর্তমান সরকারকে ঘিরে আন্তর্জাতিক মহলে আগ্রহ যেমন আছে, তেমনি সংশয়ও প্রচুর। যুক্তরাষ্ট্র সব সময় চাইবে এই সরকারকে নিজের প্রভাবালয়ে রাখতে, আর এখানে ক্রিস্টেনসেন হবেন ওয়াশিংটনের প্রধান চালক। তার অভিজ্ঞতা বলে দিচ্ছে, তিনি শুধু ঢাকার রাজনৈতিক ক্ষমতার সঙ্গে নয়, ব্যবসা বাণিজ্য, সিভিল সোসাইটি, এমনকি সামরিক কূটনীতির দিকেও সমান দৃষ্টি দেবেন। শেখ হাসিনা সরকারের সময় যারা ভেবেছিল আমেরিকা কেবল সমালোচক, তারা এবার হয়তো নতুন এক বাস্তবতা দেখতে পাবে। ক্রিস্টেনসেনের আগমন মানে কেবল কূটনৈতিক সৌজন্য নয়, বরং নতুন এক কৌশলগত খেলা। বাংলাদেশের রাজনৈতিক উত্তাপ, আঞ্চলিক প্রতিযোগিতা, বিশেষ করে ভারত ও চীনের প্রভাবের মাঝে যুক্তরাষ্ট্র চাইবে নিজের উপস্থিতি আরও জোরালো করতে। আর সেই মিশনের দায়িত্ব এখন ব্রেন্ট ক্রিস্টেনসেনের হাতে। শেষ প্রশ্ন, তিনি কি পারবেন? ইতিহাস বলছে ব্রেন্ট ক্রিস্টেনসেন যেখানেই গেছেন সেখানেই আলোড়ন তুলেছেন। তাই ঢাকায় তার মিশন হবে এক ঝড়ো অধ্যায়।